এনসিপির সমাবেশে হামলার প্রতিবাদে চুয়াডাঙ্গায় জামায়াতের বিক্ষোভ। গোপালগঞ্জে এনসিপির সমাবেশে সন্ত্রাসী হামলা ও দেশব্যাপী আওয়ামী ফ্যাসিস্টদের নৈরাজ্যের প্রতিবাদে চুয়াডাঙ্গায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সতেরো জুলাই বিকেলে জেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে শহরের বড় বাজার থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এই বিক্ষোভ মিছিলটি শহীদ হাসান চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। চুয়াডাঙ্গা জেলা জামায়াতে ইসলামীর আমির অ্যাডভোকেট রুহুল আমিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলার নায়েবে আমির মাওলানা আজিজুর রহমান, সেক্রেটারি অ্যাডভোকেট আসাদুজ্জামান, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, জেলা সমাজ কল্যাণ বিভাগের সভাপতি আলতাফ হোসেন, জেলা যুব বিভাগের সভাপতি নূর মোহাম্মদ হোসেন টিপু, আইন ও আদালত বিষয়ক সম্পাদক দারুস সালাম, প্রশিক্ষণ সম্পাদক জিয়াউল হক, শফিকুল ইসলাম বকুল, বিভিন্ন পর্যায়ের সকল নেতাকর্মীরা।
আওয়ামী লীগের কালো হাত দাও, দাও।